আজ নানিয়ারচর রাঙ্গামাটি থেকে রংপুরের জলঢাকায় যোগদানের উদ্দেশ্যে বাংলাদেশ বিমানের মাধ্যমে আল্লাহ পাকের অশেষ রহমতের নিয়ামতের সম্ভারে আমি যোগদান করতে যাচ্ছি। যদিও পাহাড়ে গিয়েছিলাম, কিন্তু এমন বিমানে করে আর যাইনি। তো এবারে পাহাড় থেকে যখন বাড়ির উদ্দেশ্যে আল্লাহ পাক নিয়ে গেল রংপুর বিভাগীয় শহরের উদ্দেশ্যে, তাই তাই অনেকের অনুরোধ যে কখন কি হয়, আবার কে কোথায় কাকে ধাক্কা দিয়ে ঢুকে, তাদের মধ্যেই যেন অনেক উদ্বিগ্নতা। কিন্তু আমার মধ্যে কেন জানি সেই উদ্বিগ্নতা কাজ করছে না। মনে হচ্ছে চোদ্দটা বছর হকের পথে লড়াই করেছি, আপোষ করিনি, মানুষকে ধর্ণা দেইনি, অনেক আহত হয়েছি, ব্যাহত হয়েছি, কিন্তু আজকে আল্লাহর অশেষ কুদরতে বাংলাদেশ বিমানে যোগদানের উদ্দেশ্যে, যেহেতু আগামীকাল থেকে নূতন কারিকুলামের শিক্ষার প্রশিক্ষণ, তাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আজকে বাংলাদেশ বিমানে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল বিমানবন্দর থেকে রংপুরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আল্লাহ পাকের অশেষ রহমত, আল্লাহ পাক মানুষকে কতই না রহমত দিতে পারে, কতই না ছায়া দিতে পারে যদি উনি মনে করেন। তাই আমাদেরকে সবসময় আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করতে হবে। আলহামদুলিল্লাহ, বিমান থেকে নামছি এখনই, বিমান নামবো বাংলাদেশ বিমানের মাধ্যমে। আগে এত কঠিন জায়গায় গিয়েছি কিন্তু বিমানে যাইনি, কিন্তু এবারে বাড়ির কাছে যাচ্ছি বিমানের মাধ্যমে। আল্লাহ আলহামদুলিল্লাহ। এবং আজকে রাতের মধ্যেই জলঢাকায় যোগদান করব। আলহামদুলিল্লাহ।